কালিয়ায় নিখোঁজ ভ্যান চালকের অর্ধগলিত মরদেহ উদ্ধার। কালিয়া থেকে মোহাম্মদ হাসিবুর রহমানের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। নড়াইলের কালিয়ায় নিখোঁজের এক সপ্তাহ পরে ডোবা থেকে শওকত লস্কর পঞ্চাশ নামের এক বাক প্রতিবন্ধী ভ্যান চালকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার এক ডিসেম্বর সকালে উপজেলার সালামাবাদ ইউনিয়নের বলাডাঙ্গা থেকে ওই ভ্যান চালকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়। কালিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশেদুল ইসলাম মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত শওকত লস্কর লোহাগড়া উপজেলার মঙ্গলপুর গ্রামের আমজেদ লস্করের ছেলে। পুলিশ ও নিহতের স্বজন সূত্রে জানা যায়, ভ্যান চালক শওকত লস্কর বাক প্রতিবন্ধী ছিলেন। গত চব্বিশ নভেম্বর সন্ধ্যায় নড়াগাতি থানার বড়দিয়া বাজার থেকে নিজের চালিত অটো ভ্যান সহ সন্ধ্যা সাতটায় নিখোঁজ হয় সে। এরপর পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি করে না পেয়ে পরের দিন পঁচিশ নভেম্বর শওকতের বড় ভাই লাবলু লস্কর নড়াগাতি থানায় নিখোঁজের সাধারণ ডায়েরি করেন। নিখোঁজের সাত দিন পরে আজ রবিবার কালিয়া উপজেলার সালামাবাদ ইউনিয়নের বলাডাঙ্গা এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ বিষয়ে কালিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশেদুল ইসলাম জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ভ্যান নেওয়ার উদ্দেশ্যে তাকে হত্যা করে ফেলে গেছে দুর্বৃত্তরা। নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নড়াইল সদর হাসপাতালে পাঠানো হচ্ছে। এ ঘটনা তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
করে।
জি,
এরপরে আপনারা খোঁজাখুঁজি করে পান নাই?
খোঁজাখুঁজি মাইটিং করেছি, খোঁজাখুঁজি করেছি, অন্তত পনেরো বিশ জনের প্রতিদিন খুঁজতেছি। এরপরে নড়াগাতি থানায় আপনার জিডিও করি।
মূলত আপনাদের সাথে কি কোনো পূর্ব শত্রুতা আছে নাকি মূলত ভ্যান নেওয়ার জন্য এই হত্যাকাণ্ড মনে করেন?
এখন পূর্ব শত্রুতা আমাদের সাথে নাই কে, বুঝছেন?
এটা ধারণা করা হচ্ছে যে তার ভ্যান ছিনতাই করার জন্যই তাকে হত্যা করা হয়েছে।
হ্যাঁ, তার ভ্যানটা নেওয়ার জন্যই তারে মারিয়ে ফেলাইছে।
ঠিক আছে।
অনেকে এদিক দিয়ে গেলে গন্ধ পায়, একটা রাস্তা দিয়ে একটা গন্ধ পাচ্ছে। গন্ধটা কিসের জন্য এটা দেখার জন্য আমরা মোটরসাইকেল দিয়ে নামিয়েছি। আমি প্রথমে এইদিকে তো আমার এক গ্রাম পুলিশ এদিক দিয়ে আসতেছে আর আমি ওই দিক দিয়ে আসতেছি। আসার পরে এসে ওখানে দেখি যে একটা আরও একটা বাগান ছিল, ওই বাগানের মধ্যেই দেখি যে একটা লাশ, লাশ পাওয়া গেলে আমি সাথে সাথে একটা ভিডিও করি, করে আমার ইউনোর সাথে বিষয়টা জানাই, তারপরে থানায় জানাই, থানায় জানাই, এরপরে চেয়ারম্যানরে জানাই। তারপরে থেকে আমি ইউনিয়ন পরিষদে গেলে আবার আসলে দেখি যে লোকজন বেড়ে গেছে, তো খবর পেয়ে গেছে। এই পর্যন্ত।
হারাইছে।
তার নাম যেন কি দিস?
আমার নাম রিকাতুল লস্কর।
রেখা তালি।
আপনার ভাই কবে নিখোঁজ হলো আর কিভাবে সংবাদ পেলেন যে এখানে?
রবিবারের দিন রাত্রি সন্ধ্যার পর ভ্যান চালাতে বার হয়েছে, আর পাওয়া যায় নাই, ঠিক আছে। রবিবারের থেকে খুঁজতেছি এক সপ্তাহ ধরে, পাই না পাই না। পরে এখানে সকালে আটটার সময় কেটা যেন সংবাদ দিয়েছে তোমার বাইরে পাওয়া গেছে। তখন আইসে দেখি এই জায়গা পাওয়া গেছে, লবণী ঘাটের এই বট গাছের সামনের পুকুরের ভিতরে।
আপনার সাথে আপনাদের সাথে কি কোনো
আমি এই বিষয়ে জানি না। আমার আমার গ্রাম পুলিশ যখন ফোন দিয়েছে তখন আমি গোসল করে খেয়ে দিয়ে বানাই।
কখন খবর পাইলেন এবং এর তার তার পরিচয় শনাক্ত করা গেছে কিনা এবং পরবর্তীতে আপনাদের যে আইনি প্রক্রিয়া?
আমরা সকাল আহ, নয়টার দিকে আহ, আমাদের ডিউটি অফিসের মাধ্যমে আমি সংবাদ পাই। সংবাদ পেয়ে আমি আহ, সাথে সাথে আমাদের মোবাইল যে ইমার্জেন্সি গাড়ি আছে সেই অফিসারকে পাঠাই এবং সাথে সাথে আমিও চলে আসি। এসে যতটুকু জানতে পারছি, এই আহ, শওকত লস্কর লাশটা আহ, এই একটা ডোবার ভিতরে পাওয়া গেছে এবং এই শওকত লস্কর আহ, এক সপ্তাহ আগে সে মিসিং ছিল। সেই সংক্রান্তে নড়াগাতি থানায় আহ, একটা সাধারণ ডায়েরি হয়েছিল আহ, এবং মূলত ওর বাড়িটা আম, লোহাগড়া থানার এরিয়ার ভিতরে পড়ছে, কিন্তু জিডিটা করছে আহ, নড়াগাতি থানায়। তো এখানে এসে তারপরে আহ, তার আত্মীয় স্বজনের মাধ্যমে জানতে পারি এই লাশ শনা- আহ, শনাক্ত হয়। আমরা এখন এই লাশটার আহ, আইনগত যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া সম্পন্ন করে ময়নাতদন্তের জন্য আমরা পাঠাই দিই।
ধারণা কি করতে পারছেন যে এটা?
ধারণা ও তো মূলত ভ্যান চালক এবং সে কথাও কম বলতে পারতো যা- যতটুকু জানতে পারছি। আহ, হতে পারে যে ভ্যান আহ, চুরির উদ্দেশ্যেও হতে পারে এটা। তারপরে আমরা এটা তদন্ত।
Imam Hasan, E television.